Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত পাইকবাড় গ্রামে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দাঁতন পাইকবাড় শ্রী শ্রী মা শীতলা মায়ের পুজো ও বড় ঠাকুরের মন্দির পরিচালনায় বিবেকানন্দ যুবগোষ্ঠী। স্থান মুদিগড়িয়া হনুমান মন্দির, বটতলা চক, পাইকবাড়, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। আজকে শ্রী শ্রী মা শীতলা মায়ের পুজো উপলক্ষে সকল গ্রামবাসীরা মিলে শোভাযাত্রার মাধ্যমে ঘট উত্তোলনের সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি আপনারা দেখছেন। প্রথমে সম্মান জানাই পাইকবাড় গ্রাম নিবাসী সন্তোষ জানা মহোদয়কে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে, কারণ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে উনি আমন্ত্রণ জানানোর জন্য ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। সর্বোপরি পাইকবাড় সমগ্র দাঁতনবাসী তথা পাইকবাড় গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও শুভকামনা জানাই। আজকের এই সুন্দর শোভাযাত্রার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং যে সমস্ত কমিটির কার্যকর্তারা রয়েছেন আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ সাধুবাদ জানাই। এখানে এসে খুবই সুন্দর পরিবেশে শোভাযাত্রার মাধ্যমে চলছে নাচ, বাদ্যযন্ত্রর সঙ্গে তালে তাল মিলিয়ে সবাই শোভাযাত্রার মাধ্যমে শোভাযাত্রা পাইকবাড় শীতলা মায়ের মন্দির থেকে সরসংখ্যা পাণ্ডব ঘাট অবধি এই শোভাযাত্রায় সবাই আজকে পায়ে পা মিলিয়ে মায়ের ঘট উত্তোলনের জন্য পরিক্রমা করলেন এবং সেখান থেকে ঘট উত্তোলন করে পাইকবাড় গ্রামে শ্রী শ্রী মা শীতলা মায়ের মন্দিরের কাছে পৌঁছলেন। এই সুন্দর শুভ মুহূর্তগুলি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরাবন্দি করা ভিডিওগুলি একদিন ইতিহাস হয়ে থেকে যাবে। আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি ইউটিউব এবং ফেসবুক থেকে আপনারা দেখতে পারবেন। তাই সবাইকে বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের গ্রামে যে সমস্ত ভাই বোনেরা হয়তো বাইরের জগতে রয়েছে তারা এই সুন্দর মুহূর্তটি যদি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে পায় তারা খুবই আনন্দ পাবে। তাই সবাইকে বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে দেখবেন। জয় মা শীতলা। সকল পাইকবাড় গ্রামবাসী এবং সকল দেশবাসীর মঙ্গল করো মা। এবং আজকের এই সুন্দর শোভাযাত্রার অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছিলেন আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ সাধুবাদ জানাই। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, একটু শেয়ার দেবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন পার্বণে আমি চলে যাই। মেলা থেকে মৎসব থেকে শুরু করে চড়ক মেলা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য গিয়ে হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। দাঁতন এক ব্লকের অন্তর্গত পাইকবাড় গ্রামে শ্রী শ্রী মা শীতলা মায়ের পুজো ও বড় ঠাকুরের মন্দির পরিচালনায় বিবেকানন্দ যুবগোষ্ঠী, স্থান মুদিগেড়িয়া হনুমান জিউ মন্দির, বটতলা চক, পাইকবাড়, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। পাণ্ডবঘাটে সেই ঘট উত্তোলন হয় এবং সেই ঘট উত্তোলনের মাধ্যমে দিয়ে আজকে শোভাযাত্রা এখানেই শেষ হয়। তো সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ এবং সকল পাইকবাড় গ্রামবাসীকে নমস্কার, ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা শীতলা।